আজকে যে ভাই ইনশাল্লাহ একটা গাভী নিয়ে আসি দর্শক ভাই দেখেন ভাই, আমার ব্যবসার লাইফে সেরা গাভী ভাই।
কি কালেকশন ভাই,
কি কালেকশন দর্শক ভাই দেখেন, গাভীটা দুই বেলায় 26-27 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুই বেলা 26-27 দুধের গ্যারান্টি।
ভাই দুই বেলায় 26-27 লিটার দুধের গ্যারান্টি। আর গাভীটা দেখান ইনশাল্লাহ কেবল গা দুইটা দাঁত থেকে চারটা দাঁত হয়েছে ভাই। আর আল্লাহর রহমতে পাবনা জেলার ভিতরে এরকম গাভী একটা কেউর কাছে নেই ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, খুবই তো কোয়ালিটিফুল গাভি।
দর্শক ভাই দেখান কি উলান পালান দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে কি উলান পালান দর্শক ভাই দেন, হাঁটতেই পারতেছ না ভাই উলান পালান নিয়ে দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান তো অনেক বিগ সাইজের ভাই, ডোল। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান।
আর দর্শক ভাই ফুল বডিটা মাই দেন যে কত বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখান।
জি জি ভাই, তো গরুটা দেখায় দর্শকদের ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভিডিও শুরুতেই ভাই এক নম্বরে আমাদের মাঝে বিগ সাইজের ডাবল বডির একটা গাভি নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির গাভী ভাই দর্শক ভাই দেখান ভাই।
কি নিয়ে আসছেন ভাই দর্শকের মাঝে? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আল্লাহর রহমতে জীবনে তো দর্শক ভাই অনেক গাভী জীবনে কিনেছে ভাই। আল্লাহর রহমতে আজকে আমি যে দুটা গাভী দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ অরিজিনাল এক্সক্লুসিভ গাভী ভাই দর্শক ভাই দেখান।
বয়স কয় দাঁত,
কেবল গা দুইটা দাঁত থেকে চারটা দাঁত হয়েছে ভাই, সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি। ওলান পালান সব দিকেই তো পারফেক্ট ভাই, চোখ টোক যা আছে সবই তো গোলাপি ভাই।
জি ভাই দর্শক ভাই দেখান অরিজিনাল উলান পালান মানে সব গোলাপি ভাই। দর্শক ভাই জাতমানগুলা চিনান, আল্লাহর রহমতে এসব জাতমানের গাভীগুলা যদি চিনি কেনে ইনশাল্লাহ কেউ ঠকবে না ভাই। আর গাভীটা দেখান একবারে এত শান্তশিষ্ট ভাই দর্শক ভাই দেখান, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খেতে পারবে।
দুধের গ্যারান্টি কেমন ভাই? মা বোন যে কেউ দহন করবে।
আর ভাই খুব শান্তশিষ্ট ভাই ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন
দুধ যে ভাই লিখ আল্লাহর রহমতে 27-27 লিটার দুধের গ্যারান্টি ভাই।
ভাই? আমার দর্শক কিন্তু বুঝে নিবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। আর গাভীটা হাঁটতে ভাই দর্শক ভাই দেখেন যে কি উলান পালান ভাই, লড়তেই পারতেছ না ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান।
আর পিসাবের ধারের থেকে উলান ভাই দর্শক ভাই দেখান।
দাম চাচ্ছেন কেমন ভাই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 3,10,000 টাকা ভাই।
3,10,000।
জি জি ভাই জি।
দরদাম করা যাবে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। হ্যাঁ ভাই জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
আর এসব গাভীগুলো আল্লাহর রহমতে দর্শক ভাই
মানে কোয়ালিটি আজকে যদি দেখতে হয় এই ভিডিওটা দেখতে হবে দর্শকদের, কোয়ালিটি গাভী যদি চিনতে হয়।
হ্যাঁ ভাই হাই কোয়ালিটি গাভী ভাই, এসব কোয়ালিটির উপরে কোনো গাভী হয় না ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
এসবই হাই কোয়ালিটির গাভী।
তো এটা সাইড করে দিয়ে পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে এটা?
দর্শক ভাই দেখেন ভাই আজকে ইনশাল্লাহ দুইটা গাভী দেখাবো আল্লাহর রহমতে, দুইটাই আল্লাহর রহমতে রিয়ার কালেকশন ভাই দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
এই গাভীটা দ্বিতীয় বাচ্চাদের দাঁতে চারটা ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল ভাই। জি জি ভাই জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ আজকে যে কটা গাভী দেখাবো ভাই, দুইটা গাভী দেখাবো, দুইটা গাভী আল্লাহর রহমতে শিরা গাভী ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটার?
এই গাভীটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই জি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই 12 দিন হয়েছে ভাই।
12 দিন। ওলান পালান একটু দেখাই ভাই, দর্শক দেখান ওলান পালান।
হ্যাঁ দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গাভী ভাই দর্শক ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 25-26 ভাই।
গ্যারান্টি কত দিবেন?
যে ভাই লিখ আল্লাহর রহমতে দুই বেলা 25-26 লিটার দুধের গ্যারান্টি ভাই।
25-26।
জি
মাশাআল্লাহ, দর্শক মাজাটা খেয়াল করবেন, ভারী মাজা।
হ্যাঁ ভাই জি।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 2,72,000 টাকা।
2,72,000।
জি জি ভাই জি।
দরদাম করে নিতে পারবে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। আর গাভীটা দর্শক ভাই দেন হাটটা কি কোয়ালিটির একটা দেন জাতের গাভী।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, হাঁটায় চলায় সবকিছু দেখা দিচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই, আজকে তো চমক আপনার জিয়াদ ভাই মানেই তো আমার দর্শকেরা বুঝে গেছে হাই কোয়ালিটির গাভি ছাড়া থাকে না।
হাই কোয়ালিটি গাভি ছাড়া কিনেও নি ইনশাল্লাহ, মনে করেন এসব গাভি ছাড়া বিক্রি করিনি ভাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। গাভি দেখালেন, এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই আমার বাসা ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবি। আর যে ভাই আসুক 2-4-5 দিন থাকি দেখি শুনলে যেতে পারবি ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা ভাই যারা ইনশাল্লাহ আসে তারা ব্যাংকের মাধ্যমে তো নিয়ে আসে, এসে দেখে শুনলে যাচ্ছে, ব্যাংকের মাধ্যমে দিয়ে নিয়ে চলে যাচ্ছে, এভাবে এসে নিয়ে যাচ্ছে।
ব্যাংক আমার দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই এসে দেখে শুনলে যেতে পারবি।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।